এই দৃশ্য যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন বা গাজার নয়, পারমাণবিক বোমার ক্ষতের মতো এই ছবি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়া দাবানলের। আগুনের তাণ্ডবে এক কাপড়ের রাস্তায় নামছেন সেখানকার হাজারো বাসিন্দা। পুড়ে যাওয়া ঘরের সামনে চলছে তাদের আহাজারি। মাথার ওপর ছাদ না থাকা গাজাবাসীর মতোই এমন অবস্থা এখন আমেরিকানদের। যে যুক্তরাষ্ট্রের পাঠানো অস্ত্রে গাজা জ্বলছে, সেই আমেরিকা বাঁচতে পারছে না প্রকৃতির হাত থেকে। নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ক্যালিফোর্নিয়ার দাবানল। রাতারাতি আগুনে ছাই হয়ে গেছে প্যারিস হিলটন সহ হলিউড তারকাদের বিলাসবহুল ঘরবাড়ি। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়েছে নজিরবিহীন দাবানল। জানুয়ারির শুরুতেই এমন দাবানলের জন্য মোটেও প্রস্তুত ছিল না জাঁকজমকপূর্ণ এই অঞ্চলটির বাসিন্দারা। মাত্রই কাটিয়ে আসা ক্রিসমাসের আনন্দে বিভোর ছিল শহরগুলো। এর মধ্যেই রাতারাতি দাবানলের তাণ্ডব বাসিন্দাদের মধ্যে আসে দুঃস্বপ্ন হয়ে। কয়েক ঘন্টার নোটিসে এক কাপড়ে রাস্তায় নেমে আসেন 1 লাখের বেশি বাসিন্দা। দাবানলে এরই মধ্যে একের পর এক প্রাণহানির খবর আসছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়া এলাকাগুলোতে এই হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে নিশ্চিত করেছে বাইডেন কর্তৃপক্ষ।
Biden today and Governor Newsom earlier.
জ্বলতে থাকা দুই দাবানল পুড়িয়ে দিয়েছে 10,000-এর বেশি ঘরবাড়ি। প্যালিসেড ও ইটনের দাবানল নিয়ন্ত্রণে যখন দমকল কর্মীরা হিমশিম খাচ্ছেন, তখন ওয়েস্ট হিলসে আরও একটি আগুনের সূত্রপাত ঘটেছে। নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া এই দাবানলগুলো বাতাসে আরও সক্রিয় হয়ে ওঠার শঙ্কা জানাচ্ছে দমকল বাহিনী। এরই মধ্যে আগুনে পুড়ে যাওয়া 30,000 একর জমি পরিণত হয়েছে ছাইয়ে। বিলাসবহুল বাংলো, লেটেস্ট মডেলের গাড়ি সবকিছুই মাটির সাথে মিশে গেছে। আকাশ থেকে তোলা ছবিতে লস অ্যাঞ্জেলেসে এই পোড়া অঞ্চলগুলোকে এখন তুলনা করা হচ্ছে বোমায় পরিণত হওয়া ধ্বংসস্তূপের সাথে। বাসিন্দারা বলছেন, পারমাণবিক বোমার মতোই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দাবানল। তবে ক্ষয়ক্ষতির এখানেই শেষ নয়। লস অ্যাঞ্জেলেসের কাউন্টি মেয়র জানাচ্ছেন, জ্বলতে থাকা আগুনের গতিপথে আছেন আরও 1,85,000 বাসিন্দা। দ্রুততম সময়ের মধ্যে তাদের সরে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। আরও 2 লাখ বাসিন্দাকে যে কোনো সময় সরে যেতে তৈরি থাকতে বলেছে কর্তৃপক্ষ। বিদ্যুৎ ও প্রয়োজনীয় সেবা বন্ধ রয়েছে আরও 3 লাখ বাসিন্দার। সাধারণ মানুষের পাশাপাশি ঘর হারিয়েছেন হলিউডের বেশ কয়েকজন বিখ্যাত তারকাও। Jameson Woods, Paris Hilton, Billy ক্রিস্টালের মতো তারকাদের স্বপ্নের চোখ ধাঁধানো বাড়িও রেহাই পায়নি আগুন থেকে। কোটি কোটি ডলারের বাড়ি ছেড়ে বন্ধুবান্ধবদের বাড়িতে আশ্রয় নিয়েছেন বেন এফলেকের মতো তারকারাও। আতঙ্কে রয়েছেন প্যাসিফিক প্যালিসেডসে বাস করা টম হ্যাঙ্কস, স্টিভেন স্পিলবার্গের বাসভবনগুলো।
আগুন সব পুড়িয়ে দিয়ে সামনে এগিয়ে যাওয়ার পর ছাই হয়ে যাওয়া ঘরগুলোর সামনে ভিড় করছেন বাসিন্দারা। কিন্তু আগুনের ক্ষতচিহ্ন এমন যে একটি কাঠও অবশিষ্ট নেই। নিজ চেষ্টায় আগুন নেভানোর চেষ্টা করলেও অপ্রতিরোধ্য গতিতে এগোতে থাকা আগুনের কাছে সেসব পাত্তা পাচ্ছে না। আশেপাশের বহু এলাকা থেকেও দমকল কর্মী, হেলিকপ্টার যোগ হয়েছে দাবানল নেভানোর কাজে, কিন্তু সব প্রচেষ্টাই ব্যর্থ হচ্ছে। অসময়ে এমন দাবানলের কারণ খুঁজছে পুলিশ, কিন্তু এখনও তদন্তের ফল সামনে আনেনি প্রশাসন। ধোঁয়ায় ঢাকা শহরে ঘটছে লুটপাটের অসংখ্য ঘটনাও। উদ্ধার কাজ চালানো দমকল নিয়ন্ত্রণ আর লুটের মতো নৈরাজ্যে এখন খাবি খাচ্ছে বিদায়ী বাইডেনের প্রশাসন। যে কোনো মূল্যে দুর্যোগ নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন বাইডেন। তবে মার্কিন প্রেসিডেন্টের নির্দেশের মতো শক্তিকে উপেক্ষা করে প্রকৃতি তার তাণ্ডব আরও জোরালো করারই ইঙ্গিত দিচ্ছে। মার্জিয়া উপমা, ৭১।